আজ মঙ্গলবার ছাব্বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বারোই আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকা। পারলে একটু খালি পায়ে, বারবার বলছি, মাটির উপরে হাঁটুন। যারা পুলিশ প্রশাসন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছে তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। শ্রমিক সম্প্রদায়ের মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ জনদের সাথে চেষ্টা করুন আজ সদ্ভাব বজায় রাখা, তাদের একটু শরীর স্বাস্থ্যের খোঁজখবর নিন, দেখবেন এর ফলে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলবো, আর মাত্র কিন্তু কয়েকদিন পরেই আছে জন্মাষ্টমী, এর জন্য আগে থেকেই প্রিপারেশন গ্রহণ করতে যেন ভুলবেন না। আর ঠিক আর একদিন পরই কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তাহলে আজ অন্তত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কাজের জায়গায় নতুন সমস্যা উপস্থাপিত হতেই পারে, কৌশলী হাতে সব কিছু সামলানোর প্রয়োজনীয়তা আজ কিন্তু আছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লে ওই খরচ বাড়বে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে ভুলে যাচ্ছেন না তো? আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো? এ বিষয়ে সজাগ থাকুন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।